আসসালামু আলাইকুম, চলে আসছে বিডি এক্সচেঞ্জারে আরও চমৎকার তিন চারটা অফার, যেখান থেকে আপনার প্রতিটা অ্যাকাউন্টের জন্য সর্বনিম্ন পঞ্চাশ ডলার থেকে শুরু করে সর্বোচ্চ এখান থেকে একশো ডলার প্লাস এখান থেকে আপনাদের প্রতি একটা অ্যাকাউন্টের জন্য আপনি পেয়ে যাবেন। এবং কীভাবে পাবেন এই ভিডিওতে একটা আলোচনা করবো, তাই বল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর এখান থেকে আপনার সকল কোশ্চেনের আনসার আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আপনি আপনাদের বলে নিই, এখানে আর যে আপনার কাজ করবেন, কাজ করার জন্য অবশ্যই আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে হবে। কারণ যেই ইভেন্টগুলোতে আপনার কাজ করবেন টোটাল হচ্ছে চারটা ইভেন্ট, চারটা ইভেন্টের জন্য আপনাকে অবশ্যই নতুন ইউজারদের জন্য তারা সিলেক্ট করা হয়েছে। এবং এই যে ইভেন্টগুলোতে আপনার কাজ করবেন, ওই ইভেন্টগুলোতে কাজ করতে হলে আপনাকে মিনিমাম আপনার বিশ থেকে পঞ্চাশ ডলারের মতো অ্যামাউন্ট আপনাকে রাখতে হবে। আর যদি আপনি ডিপোজিটে যে টাস্কটা আছে আমাদের মেন টাস্ক, ওই টাস্কটা কমপ্লিট করতে হলে আপনাকে আপনার যে ফান্ডটা আছে ওই ফান্ডটা আপনাকে নব্বই ডলারের মতো অলমোস্ট রাখতে হবে। তা না হলে আপনি এই যে বারোটা পাই আছে, যেটা অলমোস্ট প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ ডলার, ওইটা আপনি পাবেন না। আমি ভিডিওর মূল টপিকে এইটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর আপনি যদি মনে করেন যে আপনার কাছে ফান্ড নাই, আপনার কাছে পনেরো বিশ ডলার আছে, তাহলে আপনি এখান থেকে এই যে অফারগুলো আছে ট্রেড ভলিউমের টাস্ক, এগুলো আপনি করতে পারবেন, যেটা থেকে আপনি অলমোস্ট পার অ্যাকাউন্টে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার পাস এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। এবং কাজটা কি, এবং এই যে বিটগেটের ক্যান্ডি বুমের অফারগুলো আছে, এই ক্যান্ডি বুমের অফার নিয়ে আমরা অলমোস্ট আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমরা অনেক ভিডিও দিচ্ছি, অনেক পোস্ট করছি। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটার মধ্যেও আমরা এই আপনার যে বিটগেটের ক্যান্ডি বুমের ক্যাম্পেইন আছে, ওই ক্যাম্পেইন নিয়ে আমরা অনেক অফার শেয়ার করছি, অনেক ভিডিও দেওয়া আছে। তারপর আমরা আজকে এই ভিডিওটা ক্রিয়েট করলাম, কারণ আজকে এই ভিডিওতে আমাদের যে রেওয়ার্ডের যে পুলটা আছে, রেওয়ার্ড পুলটা অনেক বেশি, রেওয়ার্ড পুলটা বেশি, কিন্তু আমাদের যেটার কোয়ান্টিটিটা আছে এটা কিন্তু আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যারা ফার্স্ট অবস্থায় এখানে কাজ করতে পারবে তারা কিন্তু এখানে জয়েন করতে পারবে। এবং প্রথম যে এই আমাদের মেন টপিক, এটা হচ্ছে পায়ের ডিপোজিট। পায়ের মধ্যে যদি আমরা ডিপোজিট করি তাহলে এখান থেকে আমরা প্রতিটা অ্যাকাউন্টের জন্য আপনার বারোটা করে পাই পাবো, এবং এটা হচ্ছে ফার্স্ট বিশ হাজার ইউজারের জন্য এবং নতুন ইউজারদের জন্য। ফার্স্ট বিশ হাজার ইউজারকে যে তারা আপনাকে বারোটা করে পাই দিবে শুধুমাত্র ডিপোজিট টাস্ক কমপ্লিট করার জন্য, এটা কিন্তু বিশ হাজার থেকে মাত্র কিন্তু আপনার একশো পঁচিশ জন, আপনার একশো চল্লিশ জনের মতো ইউজার জয়েন করছে, সরি এখান থেকে উনিশ হাজার আটশো একষট্টি জন আরও জয়েন করতে পারবে বিশ হাজার থেকে। এখন অফারটা জয়েন করতে হলে আপনার কী করতে হবে, ফার্স্ট অফ আজকে যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, ওইখানে দেখতে পারবেন অফার লিঙ্ক নামে একটা আইকন আছে, অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে নিয়ে আসবে। এখানে আসার পর প্রত্যেক এখানে আপনার জয়েন অপশন ক্লিক করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা আপনার পিন পোস্ট করে রাখবেন, কারণ প্রতিনিয়ত অনলাইন আর্নিং রিলেটেড যত ভালো ভালো আপডেট সকল আপডেট কিন্তু সবার আগে আমরা এইখানে শেয়ার করে থাকি। আর কিছু লিমিটেড অফার থাকে, এটা হচ্ছে বাইন্যান্সের অফার, আপনার বিটগেটের ক্যান্ডি বুমের অফার, অনেক লিমিটেড অফারগুলো আছে যেগুলো আমরা ইউটিউবে শেয়ার দিই না। এই যে অফারটা আছে এটা কিন্তু আমরা টেলিগ্রাম শেয়ার দিচ্ছি এবং এটা অলমোস্ট শেষ হয়ে গেছে। এবং আজকে যে এই ক্যাম্পেইনটা আছে এটা হচ্ছে বাই আপনার বিটগেটে ক্যান্ডি বুমের অফার। এখানে আপনার ফার্স্ট জয়েন করার জন্য আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পারেন আমরা সাইন আপ লিঙ্ক নামে একটা আইকন দিয়ে দিব, ওইখানে ক্লিক করে আপনি নতুন একটি বিটগেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। লিঙ্কে ক্লিক করবেন, জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন আপনার সাইন আপে ক্লিক করে দিবেন, যে জিমেল দিয়েছেন ওই জিমেল তার একটা কোড পাঠাবে, কোডটা এনে এখানে বসাই দিবেন, দেন আপনার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ডান।
দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি চলে সরাসরি আপনার যে বিটগেট এক্সচেঞ্জার আছে ওই এক্সচেঞ্জার প্রোফাইলে যাবেন, আপনার কেওয়াইসিটা করে নেবেন, এনআইডি ফার্স্ট বার সেকেন্ড বার দেবেন, দেন আপনার কেওয়াইসিটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। দেন এই মুহূর্তে আপনাকে কী কাজ করতে হবে, আপনাকে ইভেন্টটাতে জয়েন করতে হবে। ইভেন্টটা জয়েন করার জন্য আপনি চাইলে এই ইভেন্ট যে পেজটা আছে এটার মধ্যে ক্লিক করতে পারেন, অথবা আপনার যে বিটগেট এক্সচেঞ্জারটা আছে ওই এক্সচেঞ্জার যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, ইভেন্ট পেজের মধ্যে ক্লিক করে দিলাম, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান, কেওয়াইসি করা ডান। এই মুহূর্তে আপনাকে কী কাজ করতে হবে, এই যে এখানে ক্যান্ডি boom নামে যে অ্যাকাউন্ট আছে এর মধ্যে ক্লিক করে দেবেন। যদি আপনি মনে করেন যে এই যে ওপেন অ্যাপের মধ্যে ক্লিক করে দিয়ে আপনি সারা সরাসরি আপনার যে অ্যাপস আছে অ্যাপসের মধ্যে চলে যাবেন, তাহলে আপনি যাইতে পারেন। এই মুহূর্তে অ্যাপসের ভিতরে যে ক্যান্ডি বুমের আইকনটা আছে ওইখানে আপনার পায়ের আইকনটা শো করতেছে না। যদি আপনি ক্যান্ডি বুমের মধ্যে ক্লিক করে দেন তাহলে দেখবেন যে আপনার এরকম একটা আইকন নিয়ে আসবে। এরকম একটা আইকন নিয়ে আসার পর দেখতে পারবেন উপরে এই মুহূর্তে ওপেনে যখন ক্লিক করে দেবেন তখন দেখবেন যে আপনাকে তাদের ইভেন্ট আছে, ইভেন্টের মধ্যে সরাসরি তারা নিয়ে যাবে। এই মুহূর্তে আপনি পায়ের ইভেন্টটা পাই যাবেন আশা করি। এই যে এখনও কিন্তু এই যে দেখেন এখানে আপনার তিনটা কেবিন চলতেছে, আমি কিন্তু ভিডিও শুরুতে দেখাইছিলাম চারটা কেবিন। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা, এরপর হচ্ছে জু, তারপর হচ্ছে আপনার এখান থেকে মিমোহেশ। এবং এখান থেকে যদি আপনি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু এটার মধ্যে আপনি এলিজেবল থাকবেন, এটার মধ্যে এলিজেবল থাকবেন, বানার মধ্যে এলিজেবল থাকবেন এবং আপনি পায়ের মধ্যে এলিজেবল থাকবেন। পাইটা কিন্তু এই মুহূর্তে এখানে শো করতেছে না, পাইটা এখান থেকে যেহেতু শো করতেছে না সেহেতু আমরা এখান থেকে একটু ব্যাক দিয়ে দিব। দেন আমরা আমাদের যে ইভেন্ট আছে ওই ইভেন্টের মধ্যে চলে যাবো। দেন আমরা এখান থেকে কাইটা দিই, দেন আমরা ইভেন্ট পেজের মধ্যে যাই। এখানে আপনি একটু সমস্যা করে এখানে কিন্ডি বুমের মধ্যে আবার ক্লিক করে দিলাম, এই যে নিচে কিন্ডি boom, এই যে এখানে কিন্ডি বুমের মধ্যে আসার পর এখান থেকে দেখবেন যে আপনার পাই পাইটা এখানে এসে পড়বে, এই যে পাইটা কিন্তু এসে পড়ছে। দেন আপনি যখন দুই তিনবার ক্লিক করবেন এই যে ওপেন অ্যাপসের মধ্যে, তাহলে দেখবেন যে আপনার পাইটা এখানে আপনি দেখ শো করবে। কিন্তু সরাসরি এই মুহূর্তে শো করতেছে না, হয়তো বা কালকে শো করতে পারে। দেন ডিপোজিটের মধ্যে ক্লিক করে দিই। ডিপোজিটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন এখান থেকে জয়েনে ক্লিক করে দেবেন। জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন এখানে আপনি থেকে আপনার জয়েনে ক্লিক করে দেবেন। আমি কিন্তু জয়েনে ক্লিক করলে আমার জয়েন হবে না, কারণ এটা হচ্ছে আপনার অনলি নিউ ইউজার। আমি যেই অ্যাকাউন্টটা দিয়ে আমি কাজ করতেছি ওইটা হচ্ছে আমাদের ওল্ড ইউজার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওল্ড ইউজারদের জন্য, মানে নিউ ইউজারদের জন্য। আমি যে যে অ্যাকাউন্টটা দিয়ে ভিডিও ক্রিয়েট করতেছি ওইটা হচ্ছে আমাদের নিউ ইউজ আপনার সরি এটা হচ্ছে আমি আমার অ্যাকাউন্ট হচ্ছে ওল্ড ওল্ড অ্যাকাউন্ট এবং ইভেন্টটা হচ্ছে নিউ ইউজারের জন্য। আপনি যে কাজটি করবেন এখান থেকে দেখতে পারবেন জয়েন নামে অ্যাকাউন্ট আছে, এখান থেকে জয়েন করবেন। আমি যেহেতু পাইয়ের মধ্যে লগ ইন দেওয়া না সেই সেই কারণে আপনার এখানে এরকম আসছে। এখান থেকে ফার্স্ট এখানে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন আপনি গেরোডাও থেকে আপনি চাইলে পাই ডিপোজিট করতে পারেন অথবা অন্য একটি বিটগেট থেকে ডিপোজিট করতে পারেন। এখান থেকে তিরিশটা যেহেতু বলছে আপনি একত্রিশটার মতো পাই ডিপোজিট করবেন। ডিপোজিট করলে আপনার যে পায়ের যে ইটা আছে আপনার ক্যাম্পেইনটা আছে এটার মধ্যে আপনি এলিজেবল হয়ে যাবেন। আপনি বারোটা পাই পাই যাবেন, বারোটা বার পাই পাওয়ার জন্য আপনি এলিজেবল হয়ে যাবেন। দেন এখান থেকে আচ্ছা, এই মুহূর্তে আমরা ওপেনে যাই, দেখি আমাদের পাইটা আসছে কিনা। এই যে এসে পড়ছে। দেন এই জয়েন আসবে, এখানে জয়েনের মধ্যে ক্লিক করে দিলে দেখবেন যে আমার অফারের জন্য জন্য ইলিজিবল না। দেন এখান থেকে আপনি যখন তিরিশটা পাই ডিপোজিট করবেন তখন এখান থেকে আপনি অফারটার জন্য আপনি ইলিজিবল হয়ে যাবেন। দেন এখান থেকে আমরা এই মুহূর্তে ব্যাক দিই। দেন এখান থেকে আমাদের ডিপোজিটের টাস্কটা কমপ্লিট করার পর আপনি যে কাজটি করবেন, এখানে আপনার ট্রেডের মধ্যে আসবেন, এই যে ট্রেড ফর অ্যাডপ, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জয়েনে ক্লিক করে দেবেন, এই যে পায়ের এটার মধ্যে জয়েনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে আপনার জয়েনে ক্লিক করবেন। এই জয়েনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, আপনি যে এটা আছে পাইটা এখানে ডিপোজিট করছেন, ওই পাইটা আপনি কী করবেন, সেল দিয়ে দিবেন। সেল দিয়ে আবার কিনবেন, আবার সেল দিবেন, আবার কিনবেন, আবার সেল দিবেন। সরি, এখান থেকে আপনার এটা সেল দিয়ে দিবেন। সেল দিয়ে আপনার চাইলে আবার কিনতে পারেন, আবার সেল দিতে পারবেন। এক কথায় আপনাকে একশো ডলার একটা ট্রেড ভলিউম করতে হবে। আপনি যে তিরিশটা পাই ডিপোজিট করছেন, ওই পাইটা যদি আপনি সেল করে ফেলেন, তাহলে যদি দেখেন যে আপনি একশো ডলার একশো ডলার বা আপনার ট্রেড ভলিউম হয়ে গেছে, তাহলে আদৌ আপনার ট্রেড ভলিউম পাইয়ের উপরে একশো ডলার ট্রেড ভলিউম হয়েই গেছে। এক কথায় আপনাকে যে পাই টোকেনটা আছে, এই পাই টোকেনের মধ্যে আপনি জয়েন অপশনে ক্লিক করে দেওয়ার পর ওই পাই টোকেনের উপর একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। ওই পাই টোকেনের উপর যদি একশো dollar trade dollar trade volume করেন, তাহলে আপনি এই যে আপনার ট্রেড ভলিউমের পাইয়ের টাস্ক, এটার মধ্যে আপনি এলিজেবল হয়ে যাবেন। ঠিক আছে। তিন নাম্বার যেটা আছে, এটা হচ্ছে আপনার বানা। বানাটাও সেম, জয়েনে ক্লিক করে দিবেন। জয়েন অপশন ক্লিক করে দেওয়ার পর এটার মধ্যে আপনার দেখবেন যে নিচে উপরে আপনার পায়ের মধ্যে জয়েন ক্যাম্পেইন আছে, এখানে আপনার ট্রেড ভলিউমে একটা টাস্ক দেবে, এই ট্রেড ভলিউমে টাস্ক কমপ্লিট করে দেবেন, দেন দেন আপনি অফারটার জন্য এলিজেবল হয়ে যাবেন। বানার মধ্যে কী বলছে, এখানে আপনি পাঁচ হাজার ডলার ট্রেড ভলিউম করতে হবে। সরি, এখান থেকে আপনি বানাটা করবেন না, বানাটা স্কিপ করবেন। বানাটা আবারও বলে বানাটা স্কিপ করবেন, কারণ বানার প্রাইস পুল শেষ। বানার জন্য তারা একটা প্রাইস পুল রাখছিল বারোশো বানা, দেখেন তাদের কিন্তু বানার প্রাইস পুল শেষ, জিরো। এখানে আপনার বানার মধ্যে আপনি যদি জয়েন করেন তাহলে কিন্তু পেমেন্ট পাইবেন না। এই যে আপনার তাদের টিকিট ছিল এক হাজার, টিকিট কিন্তু শেষ। বানার মধ্যে আপনার ট্রেড ভলিউম করবেন না। বানা ছাড়া দেখবেন আরও একটা আছে, আরও দুইটা আছে। এই যে আপনার জু জু জুয়ের মধ্যে জয়েনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার সেমভাবে জয়েনে ক্লিক করে দেবেন। এই যেখানে জয়েন দেখতে পারবেন, জয়েনে ক্লিক করে দেবেন ওই অ্যাকাউন্টে দিয়েই। জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে এই যে একশো টাকা ট্রেড ভলিউম করবেন জু টোকেনের উপর, জু টোকেনের উপর একশো ডলার ট্রেড ভলিউম করে দেবেন। তাহলে আপনার এই যে জু টোকেনের যে ইভেন্ট আছে এটার মধ্যে আপনি এলিজেবল হয়ে যাবেন। মাত্র সর্বোচ্চ পনেরো থেকে ষোলো সেন্ট ফি কাটবে। এখান থেকে সর্বোচ্চ মিনিমাম এখান থেকে চার থেকে পাঁচ ডলার পাই যাবেন। দেন জুয়ের কাজ করার পর আপনার সতেরো ঘন্টা পরে আপনার মিমো হ্যাশটা ই করবে, মিমি হ্যাশটা চালু হবে। তখন এটার মধ্যে সেমভাবে জয়েনে ক্লিক করে দেবেন। জয়েনে ক্লিক করে দেওয়ার পর মিমি হ্যাশ যেটা আছে এখানে জয়েনে ক্লিক করে দেওয়ার পর এটাতে আপনার যে কাজটা করবে, এটার মধ্যে একশো ডলার ডলার ট্রেড ভলিউম করে দেবেন। পনেরো থেকে ষোলো সেন্ট ফি কাটবে, একশো রেট ভলিউম করে দেবেন। এটার মধ্যে আপনি মোটামুটি ভালো লেভেলের একটা রেওয়ার্ড পাবেন। এ হচ্ছে মূলত বিষয়। এখানে ইন টোটাল আমাদের যে কাজটা আছে, ইন টোটাল কাজ সম্পূর্ণ করতে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ এখান থেকে এক থেকে দেড় ডলার ফি কাটবে, খরচ হবে। এক থেকে দেড় ডলার খরচ হওয়ার পর আপনি এখান থেকে কী পরিমাণ রেওয়ার্ড পাবেন এটা আমি হিসাব করে দিই।
এইখান থেকে আপনি পাবেন, আপনি পাই পাবেন, এটা হচ্ছে এটা থেকে পাবেন ট্রেড ভলিউম করার বিনিময়ে এটা এটা থেকে পাবেন বারোটা। এবং এখান থেকে এই যে পাইটা আছে এটা থেকে তারা বলছে আপ টু একশো পাই, কিন্তু একশো পাই আপনি এখানে পাইবেন না, এটা বলে লাভ নাই, একশো পাই পাবেন না। এখান থেকে সর্বনিম্ন ওইখান থেকে যদি বারোটা পান, এখান থেকে পাবেন মিনিমাম তিন থেকে পাঁচটা পাই পাবেন, সর্বনিম্ন ধরলাম পাঁচটা, পাঁচটা বারোটা, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা পাই পাবেন। এবং সতেরোটা পাইয়ের প্রাইস আপনি ক্যালকুলেশন ক্যালকুলেশন করে দেখে নেন, বর্তমানে একটা পাইয়ের প্রাইস আছে আপনার দুই ডলার ষাট থেকে পঁয়ষট্টি সেন্ট। দেন এখান থেকে আছে জু, জু এর অলমোস্ট প্রাইস আছে আট হাজার ডলার, আট হাজার ডলার থেকে সর্বনিম্ন আপনি আমরা আশা রাখতে পারি তিন থেকে চার ডলার পাবেন। এবং মিমিয়া যেটা আছে এটা থেকে চার পাঁচ ডলার পাবেন। ইন টোটাল সর্বনিম্ন এই অফারটার মধ্যে এলিজেবল করলেন চল্লিশ থেকে পঞ্চাশ ডলার অনায়াসে আপনি এখান থেকে পেয়ে যাবেন। কাজ করেন পেমেন্ট, যদি না পান কিছু করার নাই। এবার না পান বললাম কেন, যদি আপনি অফারটাতে কাজ করছেন কিন্তু অফারটার মধ্যে আপনি এলিজিবল হয়েছেন না, কোনো কারণে আইপি আইপি ধরা খাইছেন, তাহলে অফারটার জন্য আপনি পাইবেন না। না পাওয়ার আসে যদি কাজ না করেন তাহলে কিছু করার নাই। আমি আপনাদের বলি, যাদের কাছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবিলিটি আছে তারা অ্যাকাউন্টটা করে কাজটা করেন। এরপর যদি যখন এটার নতুন আপডেট আসবে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমরা বলে দিব। দেন নতুন আরেকটি ইভেন্ট আসলো, ওই ইভেন্টের জন্য কিন্তু আমরা নতুন করে আর ভিডিও ক্রিয়েট করবো না, আমরা আপডেট দিয়ে দেবো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে, ওই আপডেটগুলো ফলো করে আমরা নতুনভাবে কাজ করবো। এই হচ্ছে মূলত বিষয়। এরপর যদি হঠাৎ নিয়ে কারণ সন্দেহ থেকে থাকে, বুঝতে অসুবিধা, যে ভিডিও আছে ভিডিও কমেন্ট করবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে যাবেন, আপনি যত বড় কোশ্চেন সব বড় কোশ্চেন করবেন, আমি চেষ্টা করবো সব বড় কোশ্চেন আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।